তুমি যদি ঢাকার বাইরে থাকো এবং যদি চাও যে ঢাকা একটি ভালো একটি কলেজে পড়াশোনা করতে এবং তার জন্য তোমার কি পরিমাণ কস্ট মান্থলি যেতে পারে, আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টি ডিসক্রাইব করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sabbir Ahmed and welcome to my official Facebook page Fire Ambition. তো আজকে মেইনলি আমি আলোচনা করবো যে যারা ঢাকার বাইরে থাকো এবং ঢাকা আসতে চাচ্ছ এবং ভালো একটি প্রতিষ্ঠানে পড়াশোনা করতে চাচ্ছ এবং সেখানে তোমার মান্থলি কী পরিমাণ কস্ট যেতে পারে। তো সাপোজ আজকে আমি বোঝাবো ডিএমআরসি দিয়ে। শুধু ডিএমআরসি না, হতে পারে তুমি ইম্পিরিয়াল, হতে পারে তুমি এ আরও যত নামি দামি প্রতিষ্ঠানগুলো আছে, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ হতে পারে, আব্দুর রউফ হতে পারে, সহ আরও যত ভালো প্রতিষ্ঠানগুলো আছে, এগুলো অল এভারেজে কী পরিমাণ একটা কস্ট যেতে পারে তার একটা ধারণা আজকে আমি দেব। আর ধারণা দেব মেনলি আমি এক্স ডিএমআরসিয়ান, সো ডিএমআরসি কলেজ দিয়ে। তো ডিএমআরসি কলেজে আমি গতকালকে একটি ভিডিওতে বলছি যে সেখানে তোমাদের কস্ট শুধু কলেজে কি পরিমাণ কস্ট যেতে পারে এবং তোমাদের ক্লাসের যে টাইম পিরিয়ডটা সেটা আমি গত ভিডিওতে বলছি। তো আজকে ভিডিওতে বলবো তুমি যদি ঢাকার বাইরে থাকো এবং ঢাকা পড়াশোনা করতে চাচ্ছ এবং তোমার মান্থলি কস্ট কী পরিমাণে ইন টোটাল হাতে কলমে দেখাবো। আচ্ছা, প্রথম অবস্থা বলি যে তোমার যা কলেজের জন্য মেইনলি পাঁচ হাজার টাকা তো রাখতেই হবে। ডিএমআরসি একান্ত যদি তুমি ডিএমআরসিতে পড়ো তাহলে যেন মাস্ট মাস্ট তোমার জন্য সাড়ে চার হাজার টাকা ফিক্সড রাখতে হবে। এটা হলো শুধু কলেজের জন্য। এখন আসি, কলেজের মেস ভাড়া আছে, সরি বাইরে তোমার মেস ভাড়া আছে বা তুমি হোস্টেলে থাকতে চাও, তো এর জন্য কি পরিমাণ খরচ যাবে। তো আজকে আমি বুঝাই যে আমার একটা ফ্রেন্ড, ওর নাম রিফাত, ওর বাড়ি কুমিল্লা, ওর সাথে আমি কথা বলছি। তো ওর কি পরিমাণ খরচ গেছে সেটা ও বললো যে দোস্ত আমার মান্থলি একবারে মিনিমাম হইলো দশ হাজার টাকা খরচ গেছে। তো আমি জিজ্ঞেস করলাম কীভাবে, ও বললো যে কলেজে তো মাস্ট পাঁচ হাজার টাকা খরচ, তারপরে আমি একটা রুম নিয়ে থাকতাম দুইজনে, তো এই জন্য ছোট্ট একটা রুম নিত, ওরা দুইজনে দিয়েছে পাঁচ হাজার টাকা একটা রুম ভাড়া। তো গেল হলো ওই জায়গায় আগে গেছে কলেজে পাঁচ হাজার আর এখানে আড়াই হাজার, গেল কত সাড়ে সাত হাজার টাকা, থাকে আরও আড়াই হাজার টাকা। বলো খাওয়ার জন্য আরও এক হাজার টাকা, গেল কত সাড়ে আট হাজার টাকা। তো তারপরে তোমার হাত খরচ আছে না, তারপরে যদি তুমি বাহিরে এক জায়গায় প্রাইভেট পড়তে যাও তাহলে তো ভাই তোমার তেরো চোদ্দো হাজারের উপরে চলে যাবে, এটা মাস্ট।
তো বাইরে যদি একটা প্রাইভেট পড়তে চাও, সাপোজ ধরো তুমি এখন ফিজিক্স পড়বা, ফিজিক্সের জন্য হলো আর ঢাকায় কিন্তু সর্বনিম্ন এক হাজার টাকার নিচে কোনো টিউশনই নেই, সর্বনিম্ন এক হাজার, আর উপরে পাঁচ হাজার। তো মনে করো তুমি ফিজিক্স পড়বা, ফিজিক্স স্যারের জন্য পাঁচ হাজার, এই এক হাজার টাকা, কেমিস্ট্রি পড়বা, কেমিস্ট্রির জন্য এক হাজার টাকা, ম্যাথ পড়বা, ম্যাথের জন্য এক হাজার টাকা, এইরকম। আর অনলাইনে যদি কোর্স কিনো তাহলে তো তোমার জন্য বেটার। তো এই জন্য এই যে ইন টোটালস ধরে নাও যে যদি তুমি ঢাকার বাহিরে থেকে ঢাকায় আসতে চাও, যে কোথাও পড়তে চাও, সরকারি কলেজ বাদে যদি তুমি একটা প্রাইভেট ভালো একটা ইনস্টিটিউশনে পড়াশোনা করতে চাও, তাহলে মিনিমাম তোমার জন্য দশ হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট রাখতে হবে, কিন্তু এর উপরে যাবে, কারণ এটা ডিপেন্ড করবে তোমার হাত খরচের উপর। মনে করো তুমি যদি এক হাজার টাকা হাত খরচ চলে যেতে পারে তোমার এক মাসে, তাহলে তো মাশাল্লাহ, তাহলে তোমার দশের মধ্যে এনাফ। যদি তুমি খাওয়া দাওয়াটা যদি একটু কমায় আনতে পারো কস্টের দিক থেকে, তাহলে তোমার দশ হাজার টাকা। এখন তুমি যদি প্রতিদিন কাচ্চি বাইতে যাও, কলেজের পাশে কাচ্চি বাই আছে, প্রতিদিন তুমি কাচ্চি বাইতে যাও, তারপরে সুলতান ডাইনে যাও, তাহলে তো তোমার জন্য পনেরো বিশ হাজার টাকা এটাও হবে না। তো ডিপেন্ড অন you. But আমার সাথে যারা চলাফেরা করছে বা আমি যাদের সাথে চলাফেরা করছি, যারা ঢাকার বাইরে ছিল, ওদের সাথে কথা বলছে, ওরা বলছেন তো দশ বারোর মধ্যে হয়ে যাও, বাট দশের নিচে সম্ভব না। কলেজে যেহেতু পাঁচ চলে যায়, আমার ম্যাচ ভাড়া দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা, খাওয়ান খরচ পনেরোশো টাকা বা এক হাজার টাকা, আমার হাত খরচ এক হাজার টাকা, ভাই তোমার মোবাইলে খরচ আছে, তোমার নেট না থাকলে নেটের খরচ আছে। তো অল ওভার মিলে মনে করো যে তুমি ঢাকা ঢুকতে চাও, মাস্ট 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 ভাই তোমার দশ হাজার টাকা লাগবেই। তো এরপর যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে করতে পারো, আমি ডেফিনেটলি তোমাদের অ্যান্সার দেবো। খোদা হাফেজ।